নারী ফুটবলারদের খাদ্য তালিকায় পাঙাশ মাছ দেয়া নিয়ে তীব্র সমালোচনার মুখে নিজেদের অবস্থান পরিষ্কার করল বাফুফে। নারী উইংয়ের চেয়ারম্যান মাহফুজা আক্তার কিরণের দাবি, মনিকা ঋতুপর্ণাদের কখনোই দেয়া হয়নি এই মাছ। এদিকে সিনিয়রদের পারফরমেন্সে উজ্জীবিত হয়ে আসন্ন অনূর্ধ্ব সতেরো নারী সাফ চ্যাম্পিয়নশিপে ভালো করার প্রত্যয় অধিনায়ক অর্পিতা বিশ্বাসের।
আগামীকাল সকালে আমরা ভুটানে।
দুই বছর পর আবারও মাঠে গড়াতে যাচ্ছে অনূর্ধ্ব সতেরো নারী সাফ চ্যাম্পিয়নশিপ। ভুটানে বিশ আগস্ট থেকে শুরু হতে যাওয়া এই টুর্নামেন্ট চলবে একত্রিশ তারিখ পর্যন্ত। চার দলের অংশগ্রহণে রবিন রাউন্ড লিগ পদ্ধতিতে প্রতিটি দল দুইবার করে একে অপরের প্রতিদ্বন্দ্বিতা করবে। সবশেষ ঢাকায় অনুষ্ঠিত অনূর্ধ্ব বিশ নারী সাফ চ্যাম্পিয়নশিপে ভারত অংশ না নিলেও এবার অবশ্যই টুর্নামেন্টে অংশ নিচ্ছে তারা, যেখানে সিনিয়র দলের ধারাবাহিক পারফরমেন্সে অনুপ্রাণিত হয়ে সেই ধারা বজায় রাখার কথা জানান বাংলাদেশ অধিনায়ক অর্পিতা বিশ্বাস।
আমাদের সিনিয়র এজ লেভেল সবাই ভালো রেজাল্ট করতেছে, তো এটা আমাদের নিজেদের প্লেয়ারের মধ্যেই আসছে যে আমাদের আপুরা ভালো করতেছে, তো আমাদেরও ভালো করতে হবে, এই ধারাবাহিকটা ধরে রাখতে হবে।
আমি বলবো যে টিমটা আমাদের সিনিয়র জুনিয়র মিলে একটা ভালো টিম হয়েছে। তো আশা করি যে এ মেয়েরা আপনাদের নিরাশ করবে না। আমি হোপ যে আমি সবসময় আশাবাদী যে এই টিমও ভালো করবে। আর এখানে নতুন কিছু প্লেয়ার আমরা সেভেন্টিন থেকে নিয়েছি, তা আশা করি যে টিম ভালো করবে।
তবে সব ছাপিয়ে নারী দলের সংবাদ সম্মেলনে আবারও উঠে আসে পাঙাশ মাছ প্রসঙ্গ, যেখানে ক্যাম্পে থাকা মেয়েদের পাঙাশ মাছ খাওয়ানোর অভিযোগে তীর আসে নারী উইংয়ের চেয়ারম্যান মাহফুজা আক্তার কিরণের দিকে। যদিও এই বিষয়টির কোনো ভিত্তি নেই বলে উড়িয়ে দেন তিনি।
অর্পিতা এখানে বসা আছে, জিজ্ঞেস করেন যে ওরা পাঙ্গাস মাছ খায় কিনা। বলো।
না, কখনো পাঙ্গাস মাছ দেওয়া হয় না।
Please, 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 please.
নারী দলের পৃষ্ঠপোষক হিসেবে ঢাকা ব্যাংক আছে প্রায় ছয় বছর ধরে। বিভিন্ন ফেডারেশন টাকার অঙ্ক প্রকাশ করলেও এখানে অবশ্য কোনো পক্ষই আর্থিক বিষয়টি খোলাসা করেনি। এই প্রসঙ্গে কিরণ জানান প্রতিটি ফেডারেশনের ভিন্ন ভিন্ন নীতি ও দর্শনের কথা।
প্রত্যেকটা প্রতিষ্ঠানেরই কিছু পলিসি থাকে, এখন সেই পলিসি অনুযায়ী তারা সেটা ডিসক্লোজ করবে না, সেটা আপনারা তো জোর করতে পারেন না। ঢাকা ব্যাংকের টাকায় মেয়েদের খাওয়া, মেয়েদের টুর্নামেন্ট, অনেক কিছু হয়।
Nasif Shubho, Jamuna sports, Dhaka.